আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশকে কোনো ক্ষমতাসীন দলের লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করা যাবে না। পুলিশে দায়িত্বরত কোনো সদস্যরা রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবে না। এমনকি পুলিশকে দিয়ে কোনো বিরোধী রাজনৈতিক দলমত দমন করা এবং বল প্রয়োগ করা যাবে না। সেই সাথে গঠন করা হবে জাতীয় পুলিশ কমিশন বা ন্যাশনাল পুলিশ কমিশন। পাশাপাশি পুলিশের নিয়োগ পদ্ধতিতেও সংস্কার আনা হবে। এমন সব সুপারিশ এবং প্রস্তাবনা রেখে আগামী 15 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিবে পুলিশ সংস্কার কমিশন। তো বাংলাদেশ পুলিশকে সংস্কারের উদ্দেশ্যে গত বছরে 3 অক্টোবর পুলিশ সংস্কার কমিশন গঠন করা হয়েছিল এবং যাদেরকে বলা হয়েছিল আগামী 90 দিনের মধ্যে পুলিশ সংস্কার সংক্রান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে দাখিল করার জন্য। এজন্য আগামী 15 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পুলিশ সংস্কার সংক্রান্ত একটি প্রতিবেদন জমা দেওয়া হবে, যেখানে পুলিশ সংস্কারের বিষয়ে বিভিন্ন প্রস্তাবনা এবং সুপারিশ করা হবে। পুলিশ সংস্কার কমিশনের চেয়ারম্যান সফররাজ চৌধুরী বলেন, পুলিশকে যেন প্রাণঘাতী অস্ত্র না দেওয়া হয় এজন্যও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুপারিশ করা হবে। যেমন ইউরোপীয় অনেক দেশে পুলিশের কাছে প্রাণঘাতী অস্ত্র দেওয়া হয় না, সুতরাং বাংলাদেশ পুলিশের কাছেও যেন প্রাণঘাতী অস্ত্র না দেওয়া হয়, যেন জুলাই বিপ্লবের মতো ট্র্যাজেডি বা প্রাণহানি না হয়। আইন প্রয়োগকারী সংস্থার উপর রাজনৈতিক প্রভাব, এটি একটি বড় সমস্যা। যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তারা পুলিশ সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার উপর প্রভাব খাটানোর প্রবণতা দেখা যায়। তো পুলিশকে সম্পূর্ণ রাজনৈতিক প্রভাবমুক্ত করার জন্য সুপারিশ করবে এই পুলিশ সংস্কার কমিশন। এছাড়াও কেমন পুলিশ চাই এ সংক্রান্ত একটি জনমত জরিপ করা হয়েছে এবং উন্নত দেশে কীরকম পুলিশ রয়েছে তো তাদের ভালো দিকগুলোও এই পুলিশ সংস্কার কমিশন সরকারের কাছে সুপারিশ করবে। তো দর্শক মণ্ডলী, পুলিশকে আর রাজনৈতিক লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করা যাবে না। তো এ সংক্রান্ত সুপারিশ প্রস্তাবনা আগামী 15 জানুয়ারির দিকে প্রধান উপদেষ্টার কাছে দাখিল করবে এই পুলিশ সংস্কার কমিশন। তো সেটার ভিত্তিতেই অন্তর্বর্তীকালীন সরকার পুলিশকে সংস্কার করবে। তো এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।